নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। আজকের রেসিপি ক্ষীরের চপ করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই মিষ্টির জন্যে খোয়া ক্ষীর নিয়েছি দুশো গ্রাম, লিকুইড দুধ নিয়েছি আড়াইশো গ্রাম। প্রথমে খোয়া ক্ষীরটা গ্রেট করে নেব। খোয়া ক্ষীরটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে দেবো। এবার লিকুইড দুধটা দিয়ে দেবো। লিকুইড দুধটা একটু গরম করে নেব। দুধটা কিন্তু হালকা ফুটছে, একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু মিষ্টিটা খোয়া ক্ষীর দিয়ে দেখাচ্ছি। আপনাদের ঘরে খোয়া ক্ষীর না থাকলে আপনারা কী করবেন, এই লিকুইড দুধের মধ্যে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবেন, দিয়ে জ্বালিয়ে একদম ঘন করে নেবেন, করে একদম শুকিয়ে নেবেন কিন্তু। আর মনে করেন না চিনি দেবেন, দিতে পারেন কিন্তু দু চামচ, কেন গুঁড়ো দুধে কিন্তু একটু মিষ্টি ভাব থাকে। আর না দিলেও কোনো অসুবিধা হবে না, সেটা দিয়েও কিন্তু আপনারা মিষ্টি তৈরি করতে পারেন। দুধটা কিন্তু আবার ফুটে গেছে, খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। আমি খোয়া ক্ষীরের মধ্যে কিন্তু আর চিনি দিচ্ছি না। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একটু দলা না পেকে যায়, তার জন্য কিন্তু আমি খোয়া ক্ষীরটা কিন্তু গ্রেট করে দিলাম। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। ক্ষীরটা দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, আরও কিন্তু ঘন করে নেব। আর বন্ধুদের বলছি ক্ষীর দিয়ে কিন্তু একবার আপনার বাড়িতে অবশ্যই কিন্তু মিষ্টি তৈরি করবেন। ক্ষীরটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, চিনির শিরাটা তৈরি করে নেব। এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে দেবো। চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। চিনিটা কিন্তু মেল হয়ে গেছে, শিরাটা দেখুন ফোটা আরম্ভ হয়ে গেছে। একটু ঘন করে নেব চিনি শিরাটা।
চিনি শিরাটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার গ্যাসের থেকে নামিয়ে নেব, কেন গ্যাসে রেখে দিলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবার ময়দা মেখে একটা ডো তৈরি করে নেব। এক বাটি ময়দা নিয়েছি, এর ওজন হচ্ছে কিন্তু দুশো গ্রাম।
খাবার সোডা দু চিমটি।
ঘি এক চামচ, ছোটো চামচের, সামান্য লবণ। আপনাদের ঘি পছন্দ না করলে আপনারা কিন্তু রিফাইন তেলও দিতে পারেন এর মধ্যে। প্রথমে শুকনো উপকরণগুলো মেখে নেবো আগে। ঘি দিলে কী হয়, সুন্দর একটা গন্ধ বেরোবে, তার জন্য ঘি দিলাম আমি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটা ডো মতো তৈরি করে নেব, যেমন লুচি পরোটা করি তেমন ডো একটা তৈরি করে নিতে হবে। খুব শক্ত না, খুব নরম না কিন্তু। দেখুন ময়দাটা মেখে কিন্তু একটা ডো মতো তৈরি করে নিয়েছি। খুব শক্ত না কিন্তু খুব নরম না। ওদিকে ক্ষীরের ফুডটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। আমি একটু বড় করেই কেটেছি, আপনারা কিন্তু ছোটো বড় করে কাটতে পারেন। খোয়া ক্ষীরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি খোয়া ক্ষীরটা একটু বড় মতো তৈরি করে নেব। খোয়া ক্ষীরটা আমি ছটা বল তৈরি করে নিয়েছি। এই খোয়া ক্ষীরটা রেখে দেবো। এবার একটা লেচি নেব, গোল করে নেবো হাত দিয়ে। গোল করে নিয়েছি। একটা বাটির মতো করে নেব। একটা বাটির শেপ করে নিয়েছি। খোয়া ক্ষীরের একটা বল দিয়ে দেবো বাটির মধ্যে। এবার মুখটা বন্ধ করে দেবো। ভালো করে কিন্তু মুখটা সিল করে নিতে হবে। আঙুল দিয়ে একটু চেপে দিলাম। এবার গোল করে নেব। গোল করে নিয়ে একটু হাত দিয়ে একটু চেপে দেবো আবার। একটা ক্ষীরের চপ রেডি। এবার একটা প্লেটে রেখে দেবো। খুব সহজে দেখলেন তো বাড়িতে ক্ষীরের চপ করা যায়। বন্ধুদের অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করতেই পারেন কিন্তু। আরেকটা করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে গোল করে নেবো, তারপর একটা বাটি শেপ তৈরি করে নেব।
একটা বাটি শেপ করে নিয়েছি। ক্ষীরের বলটা দিয়ে দেবো। এবার মুখটা বন্ধ করে দেবো। আবার গোল করে নেব। প্রথমে গোল করে নেব, হাত দিয়ে একটু চেপে দেবো। আর একটা কিন্তু ক্ষীরের চপ আমার পুরো রেডি। এইভাবে বাকিগুলো করে নেব। ক্ষীরের চপগুলো সব রেডি করা হয়ে গেছে। এবার তেলে ভাজা করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু হালকা গরম করতে হবে, বেশি কিন্তু গরম করা যাবে না। যেমন কিন্তু আমরা খাস্তা কচুরি করলে তেলটা যেমন গরম করি, ক্ষীরের চপও কিন্তু ঠিক ওইভাবে কিন্তু তেলটা গরম করতে হবে। এবার ক্ষীরের চপগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। হালকা তেলটা গরম করে কিন্তু গ্যাসের জোরটা একদম লোতে করে দেবেন। ক্ষীরের চপটা কিন্তু যেটা মুখটা বন্ধ করে রেখেছি সেই মুখটা কিন্তু নিচের দিকে দিতে হবে তেলের। যখন ক্ষীরের চপগুলো তেলের মধ্যে দেবেন তখন গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দেবেন। আর যখন দেখবেন এক পিঠটা ভাজা হয়ে গেছে আর এক পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি, তখন গ্যাসের জোরটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, কীভাবে বাড়িতে কিন্তু ক্ষীরের চপ তৈরি করা যায় সেটাই কিন্তু আমি আপনাদের আজকে শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। এবার ক্ষীরের চপগুলো কিন্তু দুদিকটাই কিন্তু লাল লাল করে ভালো করে ভাজা করে নিতে হবে। উল্টো পাল্টে কিন্তু লাল লাল করে ক্ষীরের চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক আছে, কিন্তু ভাজা করতে হবে। এবার ক্ষীরের চপগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু চিনি শিরাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, গরম আছে। আর আপনাদের গরম না থাকলে তাহলে চিনি শিরাটা একটু গরম করে নেবেন। আর ক্ষীরের চপগুলো কিন্তু ভাজা করেই কিন্তু সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু উল্টিয়ে নিলাম। ক্ষীরের চপগুলো কিন্তু একবার উল্টিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, তারপরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নেব। মাঝখানে কিন্তু আমি ঢাকাটা খুলে ক্ষীরের চপগুলো কিন্তু একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। আর ক্ষীরের চপগুলো দেখুন রসে একদম টইটুম্বুর হয়ে গেছে কিন্তু, আর কালারটাও কিন্তু অন্যরকম এসে গেছে, আর ফুলও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার kheerer chop করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। এবার একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা প্লেটে নামিয়ে দিয়েছি। কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে, মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করতেই পারেন, কিন্তু করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। উপর থেকে আরেকটু সুন্দর করার জন্য পেস্টটা ছড়িয়ে দেবো।
এবার দেখুন আরও কি সুন্দর না লাগছে দেখতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।